নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। সামনেই শারদীয় উৎসব, আর এবার বাংলার সরকার কোটি কোটি টাকা খরচা করছেন পুজোর অনুদান নাম নিয়ে। অর্থাৎ বাংলার বিভিন্ন পুজো কমিটিগুলোকে রাজ্য সরকার এবার এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে ইতিমধ্যেই তা নিয়ে উঠেছে নানা প্রশ্ন এবং আদালতের দরজায় নক করতে শুরু করে দিয়েছেন আইনজীবীরা। আগামী দিনে এইটা নিয়ে কি হবে তার জন্য তো অপেক্ষা করতে হবে। কিন্তু এইখানে আর একটা প্রশ্ন আসছে, শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা নয়, রাজ্য সরকার এবার পুজো কমিটিগুলোকে জানিয়ে দিয়েছে যে এই উৎসবের আবহে যে আলো মালায় সেজে উঠবে পুজো কমিটিগুলোর প্রাঙ্গণগুলো, অর্থাৎ এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যে ইলেকট্রিক বিল, সেই ক্ষেত্রেও কিন্তু আশি শতাংশ ছাড় পাবে পুজো কমিটিগুলো। আর এখানে তীব্র আপত্তি জানিয়েছেন জনসাধারণ। তাদের মতামতে রাজ্য সরকারের টাকা আছে, সে ডিএ না, রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ দিতে না পারলেও রাস্তাঘাট খানাখন্দে ভরা থাকলো, রাজ্য সরকার কাকে টাকা দেবে আর না দেবে সেটা তাদের সিদ্ধান্ত। কিন্তু ইলেকট্রিক বিলে যে আশি শতাংশ ছাড়ের যে সিদ্ধান্ত রাজ্য সরকার জানিয়েছে, সেইখানে তীব্র আপত্তি জানাচ্ছেন সাধারণ মানুষ। তাদের বক্তব্য যে এই আশি শতাংশ ছাড় যেটা দেওয়া হচ্ছে সেটা এই ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন বা ওয়েস্ট বেঙ্গল বিদ্যুৎ পর্ষদ এই টাকা ভর্তুকি দেবে না, এই টাকাটা গ্রাহকদের থেকেই কেটে নেবে। কারণ এবার দেখা গেছে বিগত বছরগুলোতে পুজোর পরের মাসগুলোতে একটা বিশাল অঙ্কের বিদ্যুতের বিল পৌঁছে যায় গ্রাহকদের ঘরে ঘরে। আর এখানে তীব্র আপত্তি জানিয়েছেন সাধারণ মানুষ। দেখুন তারা কি বলছে।
সরকার পুজো কমিটিগুলো যে এক লাখ পাঁচ হাজার করে টাকা দিচ্ছে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। সে রাজ্য সরকারের টাকা আছে, রাজ্য সরকার দিতে পারে। কিন্তু রাজ্য সরকারের যে ডিও যে সমস্ত বিলগুলো, সে সমস্ত বিলগুলো রাজ্য সরকার দিতে পারছে না। রাস্তাঘাট খানাকুল সমস্ত সব গর্ত ভরে রয়েছে, সেগুলো রাস্তা রাজ্য সরকার দিচ্ছে না, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে ইলেকট্রিক বিল যেটার সরকার এবং ইলেকট্রিক বোর্ড যেটা হচ্ছে আশি শতাংশ ছাড় দিচ্ছে, কিন্তু এই পুজোর এই সমস্ত অনুদান দেওয়ার পরে এই রাজ্য সরকার আমাদের ব্যক্তিগত সমস্ত গ্রাহকদের ওপরে চাপিয়ে দেবে, আমরা এবার থেকে ওই ইলেকট্রিক বিল দেওয়া বন্ধ করে দেবো। হ্যাঁ।
সরকার তো পুজো কমিটির থেকে লাখ লাখ টাকা দিচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু আমরা দিনমজুর মানুষ, দিনমজুর মানুষের মতন খেতে খেতে হবে। কিন্তু ইলেকট্রিকের বিল যে আশি শতাংশ ছাড় দিচ্ছে পুজো কমিটিতে, সেটা আমাদের ঘাটতিতে দিতে হবে, কিন্তু এই বিলের টাকা আমার দেবে না, ঠিক আছে।
শুনলেন জনসাধারণের কথা। Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.